বছরে আমাদের প্রায় 12 জন শহীদ হয়েছেন, জুলাইয়ে শহীদ হয়েছেন 4 জন। এই ঠাকুরগাঁয়ে 15 বছরে আওয়ামী ফ্যাসিস্টরা প্রায় 75টি মামলা দায়ের করে 7,500 গণতান্ত্রিক কর্মীর ওপরে মিথ্যা মামলা দিয়েছে। হত্যা মামলা থেকে শুরু করে সব ধরনের মামলা। আমাদের ঠাকুরগাঁয়ের বিএনপি, অন্যান্য গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে পালিয়ে বেড়াতে হয়েছে, প্রচন্ড শীতে ধান খেতে লুকিয়ে থাকতে হয়েছে এবং চরম নির্যাতনের শিকার হতে হয়েছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে সেই জন্য আমাদের একদিকে যেমন আনন্দের দিন যে আমরা এক মুক্ত পরিবেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার জন্যে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সৃষ্ট যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল বিএনপির আজকে আমরা সম্মেলন করতে যাচ্ছি। আর দুঃখ ভারাক্রান্ত আমরা এই জন্যে যে আমরা আমাদের 12 জন সহকর্মীকে হারিয়েছি। আমাদের এই ঠাকুরগাঁয়ে আমাদের বহু মানুষ, বহু নেতা কর্মী তারা কারা বন্দী হয়েছেন, নির্যাতিত হয়েছেন। আমি এখন বক্তব্য রাখবো না, আমি শুধু আজকে পরম শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই আমাদের মহান নেতা, স্বাধীনতাকে অত্যন্ত আশা নিয়ে, ভরসা নিয়ে এই দেশের মানুষ যার দিকে তাকিয়ে আছেন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, আমাদের সেই তরুণ নেতা জনাব তারেক রহমানের প্রতি আমার শ্রদ্ধা জানাচ্ছি, সম্মান জানাচ্ছি। এবং আজকের এই সম্মেলনের আমরা এই গঠন করবেন যে বিএনপি বাংলাদেশের মানুষকে যেমন একদিকে পথ দেখাতে সক্ষম হবে, অন্যদিকে ঠাকুরগাঁকে সত্যিকার অর্থে একটি দল আমাদের মিডিয়ার স্বাধীনতা নিশ্চিত করেছে। বিএনপি হচ্ছে সেই রাজনৈতিক দল যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফাকে কেন্দ্র করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া 2016 সালে ভিশন 2030 নতুন একটি বাংলাদেশের রূপকল্প দিয়েছিলেন। গতভাবে এখন বয়স্ক মানুষ, আমরা আমাদের লড়াই করেছি, সব সময় সামনে থেকে লড়াই করার চেষ্টা করেছি। এখানে যারা আছেন প্রত্যেকেই আমাদের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তারা 15 বছর শুধু না, দীর্ঘকাল ধরে গণতন্ত্রের জন্য সংগ্রাম করা মানুষ। আজকে আপনারা যারা আছেন, আপনারা সবাই সেই সংগ্রাম লড়াই করেছেন। এই সংগ্রাম ও লড়াইকে সত্যিকার অর্থেই বাংলাদেশের কল্যাণে, বাংলাদেশের জনরাজনৈতিক দল বিএনপিকে শক্তিশালী করে আজকে এই সম্মেলনের মধ্য দিয়ে আমাদের প্রত্যাশা সেটাই। এই কথা বলে আবারও ঠাকুরগাঁয়ের বিএনপির নেতৃবৃন্দকে, আমাদের কর্মী ভাইদেরকে, কাউন্সিলরদেরকে এবং ডেলিগেটদেরকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই কাউন্সিলের শুভ উদ্বোধন ঘোষণা করছি। একটি কথা শুধু বলে নিতে চাই, আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে আজকে আমাদের এই কাউন্সিলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তরুণ প্রজন্মের নতুন গণতান্ত্রিক নেতা, যিনি আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, জনাব তারেক রহমান সাহেব বিকেল 3:30টায় আমাদের মাঝে এসে উপস্থিত হবেন এবং আমাদের মাঝে বক্তব্য রাখবেন। এই কথাটা এই জন্য বলে রাখলাম যে আপনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, কেউ যেন চলে না যান, ওনার বক্তব্য শুনে তারপরে যাবেন। সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে এই কাউন্সিল উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশের বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
স্যারকে অশেষ ধন্যবাদ। আমরা আবারও একটু জোরে করতালি দিয়ে স্যারকে আজকের এই সম্মেলনের পক্ষ থেকে অভিবাদন এবং অভিনন্দন জানাই। প্রিয় নেতৃবৃন্দ, এই পর্যায়ে আজকের এই সম্মানিত উদ্বোধক এবং মাননীয় অতিথিবৃন্দকে কার্ড পরিয়ে দেবেন আমাদের জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এস এম মজিদুল ইসলাম, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি আতাউর রহমান এবং জেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি আনসারুল হক ভাইকে কার্ড পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, খেমে যাচ্ছে কে রে? লাইভ চলতেছে এমনি।
এ নাহিদ।
আব্দুল্লাহ।